এবার আপনি বলেন, চাচা চাচায়, চাচি চেঁচায়।
চাচা চা চায়, চাচি চেঁচায়। চা চড়াতে চায় না চাচি, চচ্চড়ি চড়ায়। চাচা ছাচায়। ভাইয়া ক্লাসে এরকম বিহেভ করলে কিভাবে বলবো বলেন তো?
সেটাই তো বললাম, আপনারা জানেন ওর ব্যাকগ্রাউন্ড ইংলিশ মিডিয়াম, ও নিজ উদ্যোগে এখানে শিখতে এসেছে। আপনাদের উচিত ওকে উৎসাহিত করা, এভাবে হাসাহাসি করা একদম ঠিক না।
এই মান্নান, আমাদেরও তিনটা চা দাও।
এক্সকিউজ মি, আপনি ক্লাসের সময় হাসলেন?
জি বলেন। আমি একা আসছি।
আপনি শুরু করেছেন।
আরে বাপরে বাপ, আমি কি হাসি আটকে রাখবো নাকি? হ্যাঁ, আপনি তো আমার বাপ না, মানে আপনি হাসি স্বাধীনতায় হস্তক্ষেপ করছেন।
কখন হাসতে হয় সেই সেন্স না থাকলে আর কি বলার আছে।
এই যে আমি আপনাদের সাথে কথা বলছি না, এসব কি বলে?
আহা, এইসব মানুষের সাথে সেন্সিবল কথা বলে কি হবে বল, যাদের কোনো সেন্সই নাই, এরা শুধু পারে ঝগড়া করতে।
সাজ্জাদ, আমরা কি এখানে ঝগড়া করতে আসছি? আমরা চা খেতে আসছি, তাই না? এ মান্নান, চা দাও, চা। এই সবাই চা খা।
মানে আমি তোদেরকে ভুল বলছিলাম বুঝছিস, এরা শুধু ননসেন্স না, সাথে এদের কোনো ম্যানার্সও নাই।
আচ্ছা দোস্ত, রাতুলের না হয় সামনে ভাইবা, উচ্চারণটা ঠিকঠাক করা লাগে, তাই কোর্সটা করতেছে, কিন্তু তুই কেন?
আমার তো মনে হইতেছে তাহার যে মেয়ে পটানোর চিরাচারিত অভ্যেস, সেই অভ্যেসকে বেগবান রাখিতে সেই কোর্সে ভর্তি হইয়াছে। মিথ্যা বলছি? জিজ্ঞাসা কর।
আসলে দোস্ত, তুই কিছুদিন পর পর এক একটা কোর্স করতে যাস আর সেখান থেকে একটা প্রেমের ইতিহাস জন্ম হয়।
সব কিছু নিয়ে তোদের কেন ফান করতে হবে? হ্যাঁ,
যা সত্যি তাই তো বললাম। এখন বল, এখানেও কাউরে পটাইছোস?
আরে না রে মামা না, তার তো পটানোর চেষ্টা চলতেছে, কিন্তু পারবে না তো। সেখানে তার চাইতে বড় ক্যান্ডিডেট আছে, আমাদের ফয়সাল ভাই, মানে আমাদের প্রশিক্ষক।
এটা কে?
হ্যালো,
আমি সাজ্জাদ। আমি আসলে তোমাকে ফোন দিয়েছি একটা ব্যাপারে জানাতে। রাতুল না আমার ব্যাপারে না একেবারে বাজে কথা বলে বেড়াচ্ছে।
মানে কি আমার নামে?
সে বলে বেড়াচ্ছে মানে আমাদের যে প্রশিক্ষক রয়েছে ফয়সাল ভাই, মানে তার সাথে নাকি তোমার প্রেম।
হোয়াট? ফয়সাল ভাইয়া, আপনি যদি কিছু না মনে করেন, আপনি সবার সামনে ক্লিয়ার করবেন যে আপনার সাথে আমার কি সম্পর্ক।
মানে তোমার কথা তো আমার কিছুতেই বোধগম্য হচ্ছে না।
ফয়সাল ভাই, আপনি যদি বোধগম্য না হয়ে থাকে তাহলে আপনি ওনাকে জিজ্ঞেস করেন।
কি ব্যাপার রাতুল?
আমি তো আসলে কিছুই বুঝতে পারছি না।
ও, আপনি এখন কিছু বুঝে উঠতে পারছেন না? আপনি বলেননি আমার সাথে ফয়সাল ভাইয়ের প্রেম?
না।
আপনি বলেননি? আই বলেন, আপনি বন্ধু বলেননি আমার নামে এরকম কথা? আপনি আমার কাছে এসে বলেছেন না? বলেন।
রাতুল, ইহা তো খুবই গর্হিত অপরাধ।
আসলে আমি এমন কিছু মিন করি নাই।
তা আপনি কি মিন করেছেন? আপনি কি মিন করতে চেয়েছেন? যে এটা সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার এত বড় সাহস কি ব্যাপারে আপনি আমার ব্যাপারে কথা বলেন? আপনি চেনেন আমাকে? নিজেকে কখনো আয়নার সামনে দেখছেন একটা পাঞ্জাবি একটা ছেঁড়া জুতা পরে এত বড় বড় কথা, তারপর আমার নামে? কোন ফ্যামিলি থেকে আসছেন আপনি? হ্যাঁ, আপনার ফ্যামিলিতে এগুলো শিখাইছে যে আরেক ফ্যামিলির বাচ্চার নামে এরকম উল্টাপাল্টা কথা বলে ক্যাম্পাসে ছড়ানোর কথা?
দেখছিস দোস্ত, তোকে দেখে কেমন চলে গেল।
আজকের ক্লাসে তো যায়নি।
আমার মনে হয় তোর এভাবে বাড়াবাড়ি করা উচিত হয়নি দোস্ত।
আমি বাড়াবাড়ি করছি? তোর নামে যদি কেউ এরকম উল্টা পাল্টা কথা ছড়াতো তুই কি করতি?
আরে ওই সাজ্জাদ ভাইয়ের কথা তুই বিশ্বাস করলি? সে তো তোর সাথে কথা বলার জন্যই রাতুল ভাইয়ের নামে এত বাড়িয়ে বাড়িয়ে কথা বললো।
মানে সে কি আমাকে মিথ্যা কথা বললো?
ইয়েস, তোর সরি বলা উচিত রাতুল ভাই। লোকটার জন্য আমার খুব খারাপ লাগছে দোস্ত।
এক্সকিউজ মি, প্লিজ যাবেন না, একটা কথা ছিল। আমি মনে হয় ওদিন আপনাকে একটু বেশি বলে ফেলেছি। I am sorry.
It's okay. ধরেন সমস্যা নাই, আমি হলে গিয়ে ফ্রেশ হয়ে নিব।
আপনি ভিজে যাচ্ছেন তো। আপনি এখানে কি করছেন?
টিউশনিতে যাচ্ছিলাম, দেখলাম আকাশের অবস্থা খারাপ, তাই ছাতা নিয়ে বের হলাম। আপনি কি বাসায় যাচ্ছেন?
না, টিএসসিতে যাচ্ছি। আপনিও চলুন, তাহলে আপনার ছাতাটা ফেরত দিতে পারবো।
এখনই ফেরত দিতে হবে?
পরে দেখা হলে আপনি যদি পাশ কাটিয়ে চলে যান তখন ফেরত দিব কি করে?
হ্যাঁ, ফেরত দিতে হবে না।
তাহলে আপনাকেও টিউশনিতে যেতে হবে না, ফ্রেশ হয়ে নেন, না হলে ঠান্ডা লাগবে। Thank you.
Hello,
আপনি কি কালকে ক্যাম্পাসে থাকবেন?
আপনি আসবেন?
জি।
কোথায় আসবেন? অপরাজয় বাংলায়?
আপনি যেটা বলবেন।
এই অবস্থায় ক্যাম্পাসে আসা ঠিক হয়নি।
আমি না আসলে কি আপনি আমাকে দেখতে যেতেন?
আচ্ছা, ওই ত্রিনা ওরা কোথায়?
কণ্ঠশীলনে।
আপনি গেলেন না?
আপনিও তো গেলেন। আচ্ছা, আপনার ওই বন্ধুটা এরকম কুটনা কেন?
ও আসলে উঠা না, এমনিতেও খুব ভালো, কিন্তু ওই মেয়েদের বিষয়টা আসলে একটু দুষ্টু হয়ে যায়।
আপনি কিন্তু খুব কিউট আছেন।
আপনিও।
রিয়েলি? এখন আমাকে আপনি করে বলবেন?
আসলে দুই দিক থেকে একই রকম সম্বোধন হলে কথা বলতে আরাম লাগে।
আমার খিদা লেগেছে, কি খাবে?
তুমি কি খাবে?
ফুট করে যাই চল। শুধু শুধু আমাকে বাসায় পৌঁছে দিলে, এখন এই পুরোটা রাস্তা জ্যাম ছিল, তোমাকে হলে যেতে হবে।
কটা দিন যাক, চাকরিটা হোক, তারপর বউকে নিয়ে নতুন একটা বাসায় উঠে যাব।
বউটা কে হবে শুনি?
তুমি বলো।
আমার মনে হয় মা যদি তোমার সাথে আমাকে দেখে ফেলে, নির্ঘাত ভাববে তোমার সাথে আমি প্রেম করছি। আসি।
কল করো।
কল করলে কি বলবে তোমার বউ কে হবে?
মা, তোর সাথে একটু কথা আছে।
কাল তোমার এঙ্গেজমেন্ট।
মানে কি?
ওই ছেলের বাবা খুবই অসুস্থ, তারা আর দেরি করতে চাচ্ছে না।
তো বাবা, আমিও তো বলেছি যে আমি এখন বিয়েটা করতে চাচ্ছি না।
এখন না তো কখন?
আমাকে প্লিজ আপনারা একটু ভাবার সময় দিন।
তোমাকে আর টাইম দেওয়া হবে না। শোনো, this is final and tomorrow is your engagement.
তুমি
তুমি সবসময় পাঞ্জাবি পরো দেখে আমি ভাবলাম আজকে আমি শাড়ি পরে আসি।
শাড়িতে তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে। শোনো, একদিন আমরা ম্যাচ করে ড্রেস পরবো, তারপর তোমাকে নিয়ে আমি পুরো শহর ঘুরে বেড়াবো।
হবে না।
হুম, মানে কি?
আজকে আমার এঙ্গেজমেন্ট।
এটাই তোমার জরুরি কথা?
আমি রাজি না হলে মা বাসায় খুব অশান্তি করতেন, বাবাকে কষ্ট দিতেন। আমার বাবাই আসলে আমার সব, আর আমি কখনোই এটা নিতে পারবো না যে আমার বাবা আমার জন্য কষ্ট পাচ্ছেন। তাই আমাকে সিদ্ধান্তটা নিতে হলো।
আর কিছুদিন গেলে হয়তো আমার চাকরিটা হয়ে যাবে, কিন্তু তোমাকে না পাওয়ার আক্ষেপটা আমার সারা জীবন। আমাদের আর দেখা হবে না।
আমাকে তো আর কখনো দেখবে না, যাকে দেখবে সে অন্য কারোর স্ত্রী। আমি আসি তাহলে।
মোনালিসা, একটা আফসোস থেকে যাবে সারা জীবন, তোমাকে ভালোবাসি এই কথাটা বলা হলো না কখনো।